সেই 245 হিজরি থেকে আজও পর্যন্ত নারী শিক্ষা প্রতিষ্ঠানের কেউ বিরোধিতা করেনি। আমি বলছি দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি কোনো নারী শিক্ষার প্রতিষ্ঠানে বিরোধিতা করেছেন? একটা বক্তৃতা দেখান, একটা লেখা দেখান তো দেখি কেমন পারেন।
মেমোরিয়াল বিবি আসিয়া মাদ্রাসাতুল বানাতে মুফতি Abdul Matin সাহেব হুজুরের সময় নষ্ট করে আমার বক্তৃতা আগিয়ে নিয়ে যেতে চাই না, শুধু দুটো একটি কথা বলার। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন যত শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করছে এবং করেছে, ভবিষ্যতে ইনশাল্লাহ আরও কিছু শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হবে। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলির ভিতর থেকে ছেলেদের এবং মেয়েদের উভয় শ্রেণীর জন্যই শিক্ষা অর্জনের সুযোগ আছে আলহামদুলিল্লাহ। তবে নারী শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে কিছু কিছু মানুষের কিছু বাজে ধারণা বর্তমানে তৈরি হয়েছে, এটা অতীতে ছিল না। এক শ্রেণীর মানুষের কথাবার্তা শুনলে মনে হয় যেন পৃথিবীতে নারী শিক্ষা প্রতিষ্ঠান ছিলই না। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন যবে থেকে মাঠে লেবে শিক্ষা আন্দোলনকে নিয়ে কাজ করতে শুরু করেছে, তখন থেকেই নারী শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে। আসলে বিষয়টা এমন নয়। এই নারী শিক্ষা প্রতিষ্ঠান পৃথিবীতে সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয় 245 হিজরিতে মরক্কোর ফাঁস শহরে। এই 245 হিজরিতে মরক্কোর ফাঁস শহরে জামিয়া কারাবিন নামক নারী শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছিলেন উম্মুল বানিন ফাতিমা বিনতে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ফাহরিয়া। তিনি সর্বপ্রথম নারী শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করলেন পৃথিবীতে। আমরা কেতাব ঘাটলে দেখি হযরত ইমাম হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি তিনি তানার নিজের আত্মজীবনীতে লিখেছেন, আমি দীর্ঘ 7 বছর ধরে নারী জাতির কাছ থেকে শিক্ষা অর্জন করেছি। তো নারীদের কাছ থেকে শিক্ষা অর্জন করেছেন হযরত হাকিম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি, তিনি তানার নিজের জীবনী গ্রন্থে উল্লেখ করেছেন। তাছাড়াও আমরা দেখি স্পেনের পতিত যশা রমণী হযরতে ফাতিমা গালিব, তিনি তানার যুগে আলিমা, অর্থাৎ একমাত্র নারী জাতিদের ভিতর থেকে বিশেষ শিক্ষা অনুরাগিনী এই উপাধি পেয়েছিলেন। তিনি নারীদেরকে বিভিন্ন বিষয়ে শিক্ষা দেওয়ার জন্য, শুধু ইসলামিক শিক্ষা নয়, সমস্ত প্রকার বিভিন্ন বিষয় নিয়ে শিক্ষা অর্জন করার জন্য তিনি শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করলেন।
আমরা আরো দেখি দামেস্কের উমার মসজিদ, যে মসজিদের ভিতরে সম্ভবত হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের কবর, হযরত জাকারিয়া আলাইহিস সালামের পুত্র ইয়াহিয়া আলাইহিস সালাম, নবী জাকারিয়া আলাইহিস সালাম যখন দামেস্কের উমার মসজিদের ইমামতি করছেন, ওনার পুত্র ইয়াহিয়া আলাইহিস সালাম ওনার পিছনে ইক্তেদা করছেন, নামাজ আদায় করছেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম নামাজ থেকে ফারেক হয়ে দেখলেন ওনার পুত্র শহীদ অবস্থায় রয়েছেন। তো এই দামেস্কের উমার মসজিদ জামিয়াতে 500 নারীদেরকে ধারাবাহিকভাবে শিক্ষা দেওয়া হতো। আলহামদুলিল্লাহ, দামেস্কের উমার মসজিদে। আব্বাসীয় খেলাফতকালে হযরত নারী জিনাত একজন মস্ত বড় আলিমা ছিলেন। তানার শিক্ষা আন্দোলন দেখে, তানার এলেম দেখে, তানার বিদ্যা চর্চা দেখে আব্বাসীয় খলিফাগণ শুধু বাগদাদ নয়, বরং আব্বাসীয় খেলাফত যতদূর বিস্তৃত ছিল সমস্ত জায়গাতে তানার জন্য অনুমতি দিয়েছিলেন বিবি জিনাতকে, আপনার এই টোটাল আব্বাসীয় খেলাফত যতটা জায়গা নিয়ে চলছে, আপনি যে জায়গা নির্বাচন করবেন সেখানে নারী শিক্ষা প্রতিষ্ঠান করবেন, আমরা আপনার ওই শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করার জন্য সরকারিভাবে সমস্ত প্রকার সাহায্য সহযোগিতা করব। শুধু তাই নয়, বিবি জিনাতকে এটাও বলা হয়েছিল, আপনি নারী সমাজে ফতোয়া দেওয়ার জন্য বাগদাদ খলিফাদের পক্ষ থেকে অনুমতি প্রাপ্ত, আপনাকে শিক্ষা সনদ দেওয়া হলো। সুবহানাল্লাহ। তো সেই 245 হিজরি থেকে শুরু করে আজও পর্যন্ত এই নারী শিক্ষা প্রতিষ্ঠান এবং নারীদেরকে শিক্ষা অর্জন করানো যাবে এই বিষয় নিয়ে কেউ কোনোদিন বিরোধিতা করেননি। অনেক ইমাম মুস্তাহিদ চলে গেছেন, অনেক আপনার সমাজ সংস্কারক চলে গেছেন, তাদের কেউ বিরোধিতা করেননি। বর্তমান যুগে বেশ কয়েকটা না বোঝা মানুষ ইসলাম সম্পর্কে কম জানেন, শিক্ষা সম্পর্কে কম জানেন, জাতির উন্নয়নের জন্য যারা কাজ করেছেন তাদের সম্পর্কে কম বোঝেন। আমি রমজান মাস চলছে, কারোর গালি করাতে চাইছে না, ওই জন্য দুটি কথা বলছি তথ্যভিত্তিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানকে নিয়ে বলেছেন, এই রমজানটাকে আমার আল্লাহ তিনটি পর্বে ভাগ করেছেন। আউয়ালুহা রাহমাতুন, তার প্রথম ভাগটা আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত। আউসাতুহা মাগফিরাতুন, তার মাঝের অংশটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে ক্ষমা। ওয়া ইতকুম মিনান নার, আর শেষ অংশটা হলো জাহান্নাম থেকে মুক্তি, যেটাকে আমরা বলি নাজাত। সুতরাং এখানে এই রমজান চলছে, যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের কর্মকাণ্ড নিয়ে, নারী শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করাকে নিয়ে যা খুশি তাই বলছেন, তাদেরকে বলছি ভাই, শিক্ষাগত যোগ্যতা কতটা আছে জানি না, পড়াশোনার অনেক অভাব আছে, একটু পড়াশোনা করো। সেই 245 হিজরি থেকে আজও পর্যন্ত নারী শিক্ষা প্রতিষ্ঠানের কেউ বিরোধিতা করেনি, নারীদের শিক্ষা অর্জন করার ব্যাপারে কেউ বিরোধিতা করেনি। দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে বলছেন যে তিনি একটা নারী শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, সেটা দেখাতে বলছে আমাদেরকে। আমি বলছি দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি কোনো নারী শিক্ষার প্রতিষ্ঠানে বিরোধিতা করেছেন? একটা বক্তৃতা দেখান, একটা লেখা দেখান তো দেখি কেমন পারেন। সময় দিচ্ছি আপনাকে, যতদিন সময় নেবেন সময় দেওয়া হবে। আশা করি ইনশাআল্লাহুল আযীম এ দেখানোর ক্ষমতা নেই। অল্প বিদ্যে ভয়ঙ্করী বলে একটা কথা আছে, পড়ারও সময় নেই, বোঝারও সময় নেই, শুধু জানে গলা আছে, গলা বাজারি করব, আর কারো পিছনে অন্ধের মতো জিন্দাবাদ দিয়ে স্টেজ দখল করব, আর ইসলামের জয় জয়াকারের বুলি দিয়ে নিজেদের জীবনে জয় জয়াকার নিয়ে আসব। এই চিন্তা চেতনা যারা নিয়েছেন, যাদের দ্বারা সমাজের কোনো কল্যাণ হয়নি, যাদের যারা সমাজের কোনো উন্নয়ন হয়নি, যাদের এই রকম বিরোধী মনোভাব নেওয়ার জন্য দিনের পর দিন দিনের পর দিন ইসলাম ক্ষতি থেকে ক্ষতির দিকে চলে যাচ্ছে। আর ইসলামের ক্ষতির জন্য এই এক শ্রেণীর কম জানা ভেকধারী ইসলামিক স্কলার সাজা তারাই দায়ী। আমি তাদেরকে এই দোষের কাঠগড়ায় দাঁড় করিয়ে রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।